ওটার চেঞ্জ হয় ওটার ভার্সন থাকে ওটার প্যাটার্ন থাকে যেমন গণতন্ত্র এটা মানুষের তৈরি এটা কিন্তু অনেক ভার্সনে এসেছে যেমন গণতন্ত্রের প্রতিষ্ঠাতা হচ্ছে প্লেটো আপনি জানেন সে প্রতিষ্ঠাতেন একটা বই লিখেছে দ্য রিপাবলিকান পরবর্তীতে একটু সংস্করণ করছে অ্যারিস্টোটল আপনি জানেন সে একটা বই লিখছে দ্য পলিটিক্স পরবর্তীতে আপনি জানেন জর্জ ওয়াশ আব্রাহাম লিঙ্কন এটাকে আধুনিক রূপ দিয়েছে জর্জ ওয়াশিংটন এটাকে এক্সপ্যান্ড করেছে আবার এখন কিন্তু জর্জ সরস গণতন্ত্রের একটা প্যাটার্ন বের করেছে এটা হচ্ছে আপনার লিবারেল ডেমোক্রেসি এটার উপর একটা বই আছে আপনার মাধ্যমে আমি দেশের আলেমদের পড়তে বলবো যে যে মৌলভী সাহেবরা মুখে ললিপপ দিয়ে বসে আছে এখন বাংলাদেশ যে কোন দিক যাচ্ছে এটা বুঝতেছে না বইটা বাংলাদেশের কোনো বাজারে নাই একটা কপি আমার লাইব্রেরিতে আছে আমি পিডিএফ থেকে তাদের নামাতে বলবো এটা হচ্ছে ইসলাম সেকুলারিজম অ্যান্ড লিবারাল ডেমোক্রেসি রাইট এন্ড বাই নাদের হাসমি এই বইটা পড়লে তারা বুঝবেন যে জর্জ সরস কিভাবে বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করছে এবং তার উদ্দেশ্য হচ্ছে জর্জ সরসের উদ্দেশ্যটা কি তাও বলে দিচ্ছি সেটা হচ্ছে আপনি জানেন খেলাফত উসমানিয়া অটোমন শাসন উনিশশো সালে জি এন এ গ্রান্ড ন্যাশনাল অ্যাসেম্বলি করে কামাল পাশা আতাতুর কামাল পাশার মা ছিল ইহুদি এটা আপনি হয়তো বা জানেন না এজন্য সে ইসলাম বিদ্বেষী ছিল সে জি ন্যাশনাল অ্যাসেম্বলি করে আইন করলো যে তুরস্ক আর কখনো সরিয়ে আইন হবে না পরবর্তীতে জামাল আফগানি প্যান মিজামের একটা ধারণা আনলো পরবর্তীতে অনেকে আবার চাইলো যে বাংলাদেশ আমরা ইসলামী রাষ্ট্র চাই তবে ডেমোক্রেসির মাধ্যমে এটা ছিল পশ্চিমাদের একটা সফলতা যে মুসলমানদেরকে খেলাফার কনসেপ্ট থেকে সরাই দিয়েছিল মানুষ খুব খুশি হয়ে গেল ঠিক আছে খেলাফা পদ্ধতি না থাক সমস্যা কি ইসলামী রাষ্ট্র তো হবে কিন্তু আমরা থেকেই বুঝি যে ডেমোক্রেসির ঢুকে কখনো রাষ্ট্র হতে পারে না তো এখন বাংলাদেশে অনেকগুলো দলই ইসলামী রাজনীতির ব্যানারে আন্দোলন করেছে যে আমরা ইসলামী রাষ্ট্র চাই তবে ডেমোক্রেসির মাধ্যমে এখন হচ্ছে জর্জ সরসের চক্রান্ত বাংলাদেশে আর কেউ ইসলামী রাষ্ট্র চাইতে পারবে না সে কল্যাণ রাষ্ট্র চাইবে অর্থাৎ জর্জ সরসের থিওরিটা যদি রাষ্ট্রচিন্তা যদি প্রতিষ্ঠিত হয় বাংলাদেশে ফরহাদ মাসারের মাধ্যমে রাখাল রাহার মাধ্যমে আর আমার এই বিবেকহীন সমন্বয়কদের মাধ্যমে তাহলে চিরতরে বাংলাদেশে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন চলে যাবে অর্থাৎ আপনাকে কল্যাণ রাষ্ট্রের কনসেপ্টে আসতে হবে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার আর কোনো চিন্তাই করা যাবে না অর্থাৎ ইসলামী রাজনীতি ও ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হওয়ার যে কর্মসূচি বাংলাদেশ চলছে এটা বন্ধ করার জন্যই সরসের এই প্ল্যান বাংলাদেশে এখন আসুন সুফিবাদ ইসলামের কোনো ভার্স্য নেই ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান হাজাত আদম থেকে শুরু করে হাজাত ইসা রুহুল্লাহ পর্যন্ত লক্ষাধিক নবীর রসুল দিনের দাবাত দিয়েছেন হাজার হাজার বছর দিনের মৌলিক বিষয়ে কথা সব পায়গম্বর বলে এসেছেন আর দেড় হাজার বছর আগে আল্লাহর আখিরি নবী নুর নবীজি মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহ আলিয়াল্লাম মাত্র তেইশ বছর দিনের দাওয়াত দিয়েছেন দিনকে আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন এবং হাদিস মোতাবেক পূর্বের পায়তাম্বদের কাছে সবার কাছে জিবরিল আসে নাই যেমন হাজরাত মুসা হাজরত ইব্রাহিমের কাছে দশবার জিবরিল এসেছেন হাজরত মুসার কাছে কয়েকশো বার ইসার কাছে চারশো পনেরো বার কিন্তু দেড় হাজার বছর আগে দিন পরিপূর্ণ হলো আল্লাহর হাবিব মোহাম্মদ সাল্লা আসলামের মাধ্যমে ওনার কদমে জিবরিল এসেছেন চব্বিশ হাজার বার অর্থাৎ আল্লাহ তার হাবিব মোহাম্মদ সাল্লাহ আলী প্রেরণ করে দেড় হাজার বছর আগে ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন পরিসমাপ্ত করে দিয়েছেন আল্লাহ বলেন আল ইয়াম আকমালতু লাকুম ও ওয়া আতমমতু আলাইকুম ও রদি তুলাকুম লাকুমুল ইসলাম মা দীনা আজকের এই আল্লাহ হাবিব সల్లাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আরাফার ময়দানে উপস্থিত ছিলেন বিদায় হজ্জের ভাষণের সময় আল্লাহ ঘোষণা করলেন মানবজাতি আজকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া রক্ত ঝরা دین ইসলামকে তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম এবং অসমাপ্ত রেখে দিনকে পরিপূর্ণ করে নেই ওয়াতমাম তালিকুম নেমাতি তোমাদের উপর আমার নেয়ামতকে করলাম। সমাপ্ত করলাম অরদিতুল ইসলাম আদিনা আর একমাত্র আমি ইসলামকে দিন হিসেবে স্বীকৃতি দিলাম তো সেই ইসলামের তো কোনো ভার্সন হতে পারে না সেই ইসলামের তো কোনো প্যাটার্ন থাকতে পারে না এখন সুফিবাদী যারা তারা বলতে চায় সুফিবাদ ইসলামের একটা ভার্সন এই কথা যে বলবে শরীয়ত মোতাবেক সে নিঃসন্দেহে কাফের এবং অমুসলিম কারণ ইসলাম যে পরিপূর্ণ এটা সে বিশ্বাস করলো না এখন আসেন সুফিবাদের ইতিহাস মহিউদ্দিন ইবনুল আরাবি একজন মনীষী ছিলেন ওনার এলাকায় সেলজুক শাসন শুনেছেন আপনি সেলজুক সেলযুক্ত তোর সময় উনি বড় আধ্যাত্মিক নেতা ছিলেন মহিউদ্দিন ইবনুল আরাবি রহমতুল্লাহ উনি তাসফের চর্চা করতেন উনি সহি ছিলেন পরবর্তীতে ওনার কিছু অনুসারী ইহুদিদের সাথে সম্পর্ক করে এই মহিদ্দিন ইব্দুল আরবির দর্শনটাকে বিকৃত করে সুফিবারটাকে চালু করল আর এটার মধ্যে কুফুরি আর শেরকের রসদ যোগালো শিয়া সম্প্রদায় এটা চলে আসলো পৃথিবীতে একটা বিকৃত বাতিল ফেরকা সেটা ইসলামের কোনো অংশ না আর ভার্সন্ত হওয়ার প্রশ্নে আসে না বাদশাহ আকবর যখন রাষ্ট্রক্ষমতায় বসলো দিল্লিতে তার বয়স ছিল তেরো বছর আমি জানি না তা তখন খতনা করা হয়েছিল কিনা না বিনা খতনায় মসনদে বসছে আর আমি তাকে বাদশাহ আকবরও বলি না বলি বাদশা অজগর তো তেরো বছরের একটা নাবালেক দিল্লির মসনতে বসছে তো তার মামা ছিল একজন শিয়া আর দুইজন মৌলবী ছিল শিয়া সম্প্রদায়ের একজন আবুল ফজল আল্লামী আর একজন মোল্লা দুই ভাই একজন আবুল ফজল আল্লামী একজন মোল্লা ফৈজি এই দুই ভাই ছিল শিয়া সম্প্রদায়ের এই তিনজন মিলে এই সুফিবারটাকে দিল্লির রাজপ্রাসাদে ঢুকালো বাদশাহবার এক ছেলে ছিল তার নাম দারা শেখো এ লোকটা হয়ে গেল হিন্দু এখন বাদশাহ ছেলে বা ছেলে হিন্দু হয়ে গেল মুসলিমরা তো আর তাদেরকে সমর্থন দিবে না মসনত না। তখন এই দ্বারা শেখো হিন্দু ধর্ম থেকে কিছু নিলো ইসলাম থেকে কিছু নিল আর খ্রিস্ট ধর্ম থেকে কিছু নিয়ে একটা নতুন ধর্ম বের করলো দিনে এলাহি আপনি জানেন মজাদান রহমতুল্লাহ এই কুফরি মতবাদটাকে মেসাকার করে দিয়েছেন জন্য তাকে কারাগারে যেতে হয়েছিল যখন তারা দেখলো যে না দিনে এলাহি একটা কুফরি মতবাদ সবাই জেনে গেছে তখন এই দিনে এলাহির বিকৃত মতবাদটাকে সুফিবাদের নামে আবার চালু করলো কিছু ভণ্ডপীর আর সেই সুফি লালন করতো লালন শাহ পরবর্তীতে ভণ্ডপীর যারা বাংলাদেশে আছে তারা এই সুফি গ্রহণ করেছে সেই সুফিবাদের মধ্যে যথেষ্ট স্যারেক এবং কুফর আছে কত জঘন্য ইবনো তাইমিয়ার একটা কথা সুন্দর বলেছে ইবনো তাইমিয়া বলেছে যে কুফরু সুফিয়া আক আশাদ্দুয়া নাসারা ইহুদি খ্রিস্টানদের কুফুরির চোট জঘন্য হচ্ছে সুফিদের কুফুরি আপনি দেখেন না সুফিবাদী বাংলাদেশে আছে হিন্দু মহিলা বিয়ে করতেছে আবার একজন সুফিবাদী আছে ওনার দাড়িটা নাভি পর্যন্ত মোষটা তিন ইঞ্চি মোটা টুপিটা কিম্বুত কেমাকার ওই সুফিবাদী যে পায়জামাটা পরে ওর ভিতরে তার নাতি ঢুকবে এত মোটা পিছনে সরস্বতীর মূর্তি সামনে লালনের বেহালা একে কি মুসলিম বলার সুযোগ আছে তার আকিদা বিশ্বাস সম্পূর্ণ কুফরি মতবাদে দূষিত হয়ে গেছে অতএব সুফিবাদ একটি বিকৃত কুফুরি মতবাদ এটাকে বিশ্বাস করার সুযোগ নাই আমরা জামা হালুসামা তাসাউফকে বিশ্বাস করি এটা ইসলামের অংশ এটা ভার্সন না ইসলামের একটা অংশ এরা আবার ইসলামকে অনেক ভাগে ভাগ করতে চায় নাস্তিক কাফেরগুলো যেমন বলে পলিটিক্যাল ইসলাম আবার বলে রেডিক্যাল ইসলাম আবার বলে সুফিবাদী ইসলাম আশ্চর্য অবস্থা ইসলামের তো কোনো ভার্সন নেই ইসলামী রাজনীতির কথা বললে বলে এটা পলিটিক্যাল ইসলাম না ইসলামী রাজনীতি পূর্ণাঙ্গ ইসলাম নয় পূর্ণাঙ্গ ইসলামের অংশ জিহাদের কথা বললে বলে এটা রেডিক্যাল ইসলাম না জিহাদটা পূর্ণাঙ্গ ইসলাম নয় পূর্ণাঙ্গ ইসলামের অংশ তরিকত্তা সফ পূর্ণাঙ্গ ইসলাম নয় পূর্ণাঙ্গ ইসলামের অংশ সেটাকে সুফিবাদ বলার সুযোগ নেই সেটা তরিকত্তা সফ আবার এখন একটা কথা বলা হয় মডারেট মুসলিম এর মানে হচ্ছে আপনি ইসলামের আদর্শ একদিক আর পশ্চিমাদের আদর্শ একদিক যদি দেখেন ইসলামী আদর্শের বিপক্ষে যায় না পশ্চিমা আদর্শ ইসলামের আদর্শ মানে পশ্চিমা আদর্শ মানে আর যখন দেখে যে না ইসলামী আদর্শের বিপক্ষে চলে গেছে পশ্চিমা আদর্শ তখন তারা ইসলামী আদর্শকে বাদ দিয়ে পশ্চিম আদর্শ গ্রহণ করে এদের নাম হচ্ছে মডারেট মুসলিম আর কোরআন সুল্লাহ অনুযায়ী তারা মুসলিমই না অথব সুফিবাদ একটি বিকৃত মতবাদ ধন্যবাদ এবং আপনি যেই দুইজন ব্যক্তির নাম আনলেন অধ্যাপক সলিমুল্লাহ এবং আপনি ফরাদ মজারের কথা বললেন তারা আমি শিওর যে তারা এই অনুষ্ঠানটি হয়তো দেখছেন তো তারা যদি বলতে গেলে কখনো ঘটে নাই তা আজকে এই চট্টগ্রামকে কেন্দ্র করে যদি আপনি বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর উস্কানি যে কেউ দিয়ে থাকে সেটা অত্যন্ত ঐতিহাসিক দিক থেকে দেখলে দুঃখজনক এখন শেখ হাসিনার নাম যখন আপনি নিলেন শেখ হাসিনার একমাত্র মূলধন আজকে তিনি একটা বিবৃতি দিয়েছেন বলে তাদের পার্টির যে ভেরিফাইড ফেসবুক পেজ তা থেকে প্রচারিত হয়েছে যে তিনি বলছেন যে চট্টগ্রামে যে আইনজীবী সাইফুল সাহেবকে হত্যা করা হয়েছে সেটা তিনি নিজেই বলেছেন দুঃখজনক এবং এটাকে কেন্দ্র করে যে সমস্যা দেখা দিয়েছে সেটারও তিনি নিন্দা জানিয়েছেন এবং তিনি এই সনাতনী জাগরণ মঞ্চের নেতার মুক্তি দাবি করেছেন এটা একটু হাস্যকর মনে হয় এই জন্য যে মূল সমস্যাটা যদি আমরা দেখি যে সংখ্যালঘু নির্যাতনের কাহিনী যদি আপনি আদ্যপ্রান্ত দেখেন বাংলাদেশে শেখ হাসিনার আমলেও সেটা কোনোদিন কমেনি সুতরাং এখন তিনি ক্ষমতাচ্যুত হয়ে ক্ষমতা হারিয়ে পালিয়ে যাওয়ার পর আবার ক্ষমতায় ফিরে আসার পথে একটা গুটি স্বরূপ এই সংখ্যালঘুর অধিকারের প্রশ্নটা তুলছেন তিনি একা তুললে তো একটা কথা ছিল বলবো এটা পতিত প্রত্যাবর্তনের একটা অজুহাত মাত্র কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে আমাদের পুরা দক্ষিণ এশিয়া উপমহাদেশে এই একটা দেশের ভিতরের পরিস্থিতি আর একটা দেশে প্রভাব বিস্তার করে এখন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তারা একদিকে বলছে আমরা পাশের দেশের অভ্যন্তরীণ ব্যাপারে কথা বলবো না তবে এ ব্যাপারে আমরা কেন্দ্রীয় সরকারের নীতির সাথে একমত এখানে দেখা যাচ্ছে বিষয়টা বাংলাদেশের সীমা পার হয়ে পাশের দেশে চলে এবং এটা তাদের লক্ষ্য আন্তর্জাতিক রূপ দেওয়া ধরুন আইনজীবী সাইফুল সাহেবকে যেভাবে হত্যা করা হয়েছে তা একেবারে একটা উদ্দেশ্য প্রণোদিত হত্যা বলে মনে হয় তার লক্ষ্য ছিল যে এইটাকে কেন্দ্র করে চট্টগ্রাম থেকে যদি আগুন শুরু হয় সেটা বাংলাদেশে ছড়িয়ে পড়তে আর বেশি দিন লাগবে না এমনিতেই চট্টগ্রাম বাংলাদেশের দক্ষিণ পূর্ব কোণে অবস্থিত তো সেই দাঙ্গা তারা সৃষ্টি করতে চেয়েছিলেন সেটা হয়তো অসীম রাজনৈতিক ধৈর্যের কারণে বাংলাদেশের জনগণ সেটা আপাতত সফলতা দেয়নি কিন্তু ভবিষ্যতে একই প্রক্রিয়া যে শুরু হবে না তা বলা যায় না এখন অনেক প্রশ্ন আছে এই সনাতনী জাগরণ মঞ্চটা কি সেটার মধ্যে যে নেতৃত্ব দিচ্ছেন যে ইস্কন সেটা কি তারপরে যে ভদ্রলোক এর নেতৃত্ব দিচ্ছেন যাকে বলা হচ্ছে চিনময় তিনি কি এই সমস্ত অনেকগুলো প্রশ্নের অনুসন্ধানের এখানে আবশ্যক আছে তবে আমি সাবেক রাজনৈতিক ভাবে বলবো এইটা হচ্ছে শেখ হাসিনার ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই আমাদের পাশের দেশের যে সংবাদপত্র এবং অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যম তারা বারবার পড়ার চেষ্টা করছে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হচ্ছে এটা একেবারেই ভিত্তিহীন কথা আওয়ামী লীগের সাথে যুক্ত আছে সংখ্যালঘু বা সংখ্যাগুরু এমন বহু লোকের উপর হামলা হয়েছে এটা বাস্তব সত্য কিন্তু এটাকে হিন্দু নির্যাতন হিসেবে দেখানো হচ্ছে একটা যাকে বলা হয় প্রতারণা দ্বিতীয় কথা বলি এই ঢাকায় সম্প্রতি ঢাকা কলেজের ছাত্র এবং সিটি কলেজের ছাত্রদের মধ্যে মারামারি হয়েছে তিতুমির কলেজ থেকে শুরু করে ঢাকা শহরে যে সমস্ত